কি কথাটা ভুল বলেছেন না ঠিক বলেছেন আপনারা বাঘের মতো আমাকে উত্তর দিবেন আওয়াজ করে প্রিয় কলিজার টুকরা রংপুরের ভার আজারি সাহেব কি কোন দলের নাম উল্লেখ করেছিলেন এই জাস্তে কথা বললেন কোন দলের নাম বলেছেন কোন ব্যক্তির নাম মেনশন করেছেন উনি জাস্ট বলেছেন এক দল খেয়ে গেছে আর দল খাওয়ার জন্য বসে আছে এতেই কিছু লোকের গায়ে আগুন জোর গেছে আমরা কোন দলের নাম উল্লেখ করি না আচ্ছা মনে করেন যে আযহারি সাহেব কোন দলের নাম উল্লেখ করেই ফেলেছেন কোন দলের নাম এক্সাক্টলি মেনশন করেছেন তো আমাদের কি জনগণ হিসেবে বাক স্বাধীনতা নেই বলেন সবাই আছে না নাই যদি আমাদের বাক স্বাধীনতা কেউ কাটতে চায় তাদেরকে আওয়ামী লীগের ইতিহাস মনে রাখতে হবে যুবভার তো আমি দেখলাম একজন নেতা তার নামটা আমি জাস্ট বলেই ফেলছি ছোট্ট নাম বলছি দুদু সাহেব উনি বললেন কোথাকার কোন আজধারী মাছধারী মিয়া আজধারী কি মাছধারী এটা কি আপনাদের সস্তা মনে হয় আজধারী এই যে এটা হচ্ছে বাংলা ব্র্যান্ডের নাম যুবক ভার আচ্ছা আপনি বলেন এই যে একজন নেতা দলের নেতা একজন আলেনকে বলছে আজধারী মাঝধারি কোথাকার কে এটাই প্রমাণ যে সে মানুষটা শিক্ষিত হতে পারে না একজন শিক্ষিত মানুষ আলেমকে কথা বলবে পরিপূর্ণ শ্রদ্ধার সাথে সম্মানের সাথে রংপুরের ভার আমার আচ্ছা আপনি আমাকে বুঝায় বলেন মনে করেন যে আজহারি সাহেব কোনো একটা কথা ভুলই বলেছেন আমরা কারো অন্ধভক্ত নই আমরা অন্ধভক্ত নই ভুল হলে ভুল ঠিক আছে আপনি দ্বিমত পোষণ করবেন এটার তো একটা আদব আছে একটা সম্মান আছে আপনি বলবেন যে আমাদের সকলের প্রিয় মিজানুর রহমান আজরি সাহেব কথা বলেছেন আমার মনে হয় ব্যাপারটা এরকম না হয় এরকম হলে আরো ভালো হতো আপনি রেসপেক্ট দিয়ে বলেন আপনি যখন আজধারীকে মাঝধারী বলে গালি দেন কই যে টুকরা রক্তক্ষরণ শুরু হয়ে যায় যুবক তবে হ্যাঁ একজন বললেন যে আজহারি সাহেব আসেন আপনি রাজনীতির নাম লেখা আপনি রাজনীতি করেন আপনি ওই দলে যান সেই দলে যান যশোরে মাহফিল আপনার ইউটিউবে আজকে সার্চ দিবেন জুম করবেন যশোরে মাহফিলটা ড্রোন ফুটেজ বা পেছনের ফুটেজ দেখবেন যত মাহফিলে অডিয়েন্স এসেছে পঁচানব্বই ভাই যুবক ভাইরা সেই মাহফিলে এসেছে সবাই কি জামাত ইসলাম তারা সবাই কি শিবির নাকি তারা মিয়া ঘোল খাওয়াই লাভ নাই এইসব ঘোল আর বাংলার মানুষ খাবে না জামাত ইসলাম নয় বিএনপির লোকরা যশোরের মাফি আওয়ামী লীগও ছিল বিএনপিও ছিল যুবকও ছিল মায়েরাও ছিল বোনেরাও ছিল অতএব আমাদের ভালোবাসা দলের জন্য নয় জামাতের জন্য নয় কোনো ব্যক্তির জন্য নয় আমাদের ভালোবাসা কোরআনের ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা এটা আচ্ছা যেই দলগুলো এভাবে আজহারীকে কটাক্ষ করছেন এই যে বিশ লাখ মানুষের সামনে কটাক্ষ করলেন ওখানে কি সবাই আজহারীর ভক্ত না তো আপনি যে গালিটা দিলেন যার বুকে আপনি আধার দিলেন আচ্ছা ভাবেন যে আজহারী সাহেবকে আমি ভালোবাসি কথার কথা তো আমার ভালোবাসার মানুষকে যে গালি দিবে আমি কি তাকে আর ভোট দিব নাকি যুবক আছে কে বলে মেহরবানি করে দলাদলি করবেন না শহীদাচার বিদায় নিয়েছে ওই চ্যাপ্টার ক্লোজ আগামী দেশ হবে ইসলামের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ কেউ যদি রুখে দিতে চান মনে রাখবেন ইসলামকে যারাই রুখতে এসেছে কেউ রুখতে পারে নাই তারা মাটির নিচে মিশে ধুলির সাথে ম্যাচাকার হয়ে গিয়েছে প্রত্যেকটা মানুষকে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুক পরেন সবাই আমিন